প্লে অফ নিশ্চিত করতে শক্তিশালী একাদশ নিয়ে সিলেটের বিপক্ষে মাঠে নামছে ফরচুন বরিশাল। ঢাকার মাটিতে গ্রুপ পর্বের শেষ ধাপে এসে মুখোমুখি হচ্ছে দুই দল। সেক্ষেত্রে দুর্দান্ত ফর্মে আছে বরিশালের রিশাদ, ফাহিম, নবীরা। তাই সিলেটকে হারিয়ে শেষ চারে পা দিতে চাইবে তামিমের দল।
আগের দেখায় সহজ জয় বরিশালের। মাত্র 10 ওভার ব্যাটিং করে সিলেটের বিপক্ষে তাদের মাঠেই জয় পায় বরিশাল। সে ম্যাচে বল হাতে উইকেটের পর ব্যাট হাতে ঝড়ো ইনিংস খেলেন উইন্ডিজের ব্যাটার কাইল মেয়ার্স। তবে বর্তমানে বরিশাল দলে নেই মেয়ার্স, তাতেও মোটেও খর্ব হয়নি বরিশালের শক্তি, বরং পরবর্তী ম্যাচে বরিশালের দেখা যাবে শক্তিশালী একাদশ, যেখানে ওপেনিংয়ে থাকবেন তামিম ইকবাল খান। দেশ সেরাই ওপেনার, দলের অধিনায়কত্ব সামলাবেন নিশ্চয়ই। আগের ম্যাচে তার সাথে ওপেনিংয়ে এসেছিলেন তাওফিদ হৃদয়। তবে সিলেটের বোলিং অপশন বিবেচনা করে ডেভিড মালানকে দেখা যেতে পারে ওপেনিংয়ে। নিজের সাবেক দল সিলেটের বিপক্ষে একাদশে ফিরতে পারেন নাজমুল হোসেন শান্ত। নাম্বার 3-এ দেখা যেতে পারে তাকে। নাম্বার 4-এ আসবেন তাওফিদ হৃদয়। বিপিএলে বেশ কয়েকটি ভালো ইনিংস আছে তার। উইকেট রক্ষক ব্যাটসম্যান মুশফিকুর রহিম আসবেন নাম্বার 5-এ। ছন্দে না থাকলেও মুশফিকের থেকে বড় প্রত্যাশা। এই ব্যাটার সঠিক সময় ফর্মে ফিরবেন, এমনটাই চাওয়া বরিশালবাসীর। নাম্বার 6 আসবেন ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ। শেষ ম্যাচে অর্ধশতক করে রিয়াদ জানান দিচ্ছেন তার ফর্মের কথা। রিয়াদের পর নাম্বার 7 ও 8-এ দেখা যাবে আফগানিস্তানের মোহাম্মদ নবী ও বাংলাদেশের রিশাদ হোসেনকে। স্পিন বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতে ঝড় তোলার কাজটা ভালোভাবেই করতে পারবেন এই দুজন। এর মাঝে শেষ ম্যাচে ম্যাচ সেরা হয়েছেন রিশাদ। রিশাদের লেগ স্পিনের সাথে নবীর অফ স্পিন প্রতিপক্ষকে ভোগাবে নিশ্চয়ই। এর সাথে এই বিপিএলেই দুজন ব্যাট হাতে নিজেকে প্রমাণ করছেন। নাম্বার 9 ও 10-এ আসবেন দুই পাকিস্তানি অলরাউন্ডার ফাহিম আশরাফ ও জাহানদাদ খান। নাম্বার 11-তে রিপন মন্ডলকে বসাতে পারে দল, সেক্ষেত্রে দলে আসতে পারেন ইকবাল হোসেন ইমন বা শহীদুলের কেউ। এছাড়াও তানভীরের বদলে তাইজুল বা নাইমকে দেখা যেতে পারে একাদশে। একাদশে নাও ফিরতে পারেন নাজমুল শান্ত। বরিশালের সব খেলোয়াড়ই দারুণ। এর বাইরে বোলিং লাইন আপে আছে সব ধরনের ভ্যারিয়েশন, ব্যাটিং ডেপথ থাকে শেষ পর্যন্ত। এমন দল করা বিপিএলে যে কারোর জন্যই স্বপ্নের মতন। এবার দেখা যাক সম্ভাব্য এই দল নিয়ে জয়ের ধারায় বজায় রাখতে পারে কিনা বরিশাল।